সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় ৮, কাজ, শক্তি, ক্ষমতা পড়ব। এই অধ্যায়ে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলো হলো কাজ, শক্তি, ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ, শক্তির নিত্যতা, শক্তির রূপান্তর। কাজ, আমরা দৈনন্দিন জীবনে কাজ শব্দটা অনেকভাবে ব্যবহার করি। একজন দারোয়ান গেটের সামনে একটি টুলে বসে সারাদিন বাসা পাহারা দিয়ে দাবি করতে পারেন তিনি অনেক কাজ করেছেন, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় সেটি কোনো কাজ নয়। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কথাটার সুনির্দিষ্ট অর্থ আছে। কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করে যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে সেদিকে বস্তুটিকে একটা দূরত্ব পর্যন্ত সরানো যায়, তাহলে বলা যায় বলটি কাজ করেছে। আমরা বল প্রয়োগ বলতে কোনো কিছুকে ধাক্কা দেওয়া, টানা, ঠেলা দেওয়া, আকর্ষণ কিংবা বিকর্ষণ করাকেই বোঝাই। অর্থাৎ যদি এফ বল প্রয়োগ করে বস্তুটিকে বলের দিকে এস দূরত্ব অতিক্রম করানো হয়, তাহলে ওই বল দিয়ে করা কাজের পরিমাণ হবে ডব্লিউ, অর্থাৎ W equal to F S. এখানে কাজের একক হচ্ছে জুল। একক হলো কোনো বিষয়কে পরিমাপ করার মাধ্যম কিংবা চিহ্নিত করার মাধ্যম, অর্থাৎ কতটুকু কাজ হলো সেটি আমরা বুঝতে পারি জুলের পরিমাণ দ্বারা। কাজে আমরা যদি কোনো কিছুর উপর বল প্রয়োগ করে বস্তুটিকে নাড়াতে না পারি, তাহলে আমাদের যত পরিশ্রমই হয়ে থাকুক না কেন কোনো কাজ হয়নি বলে ধরে নিতে হবে। এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজন একটি ভারী বস্তুকে সরানোর জন্য পরিশ্রম করছে। তো এখানে যত পরিশ্রমই করা হোক না কেন বস্তুটি সরাতে না পারলে মোট কাজের পরিমাণ কিন্তু শূন্য। ঠিক একইভাবে যদি যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে বস্তুটি সেদিকে না গিয়ে বলের সমকোণে সরে যায়, তাহলে ধরে নিতে হবে তখনও কোনো কাজ করা হয়নি। বলের আকর্ষণে যখন কোনো বস্তু তাকে ঘিরে বৃত্তাকারে ঘোরে তখন এই ব্যাপারটি ঘটে, যার অর্থ সূর্যের আকর্ষণে পৃথিবী যখন তাকে ঘিরে বৃত্তাকারে ঘোরে, কিংবা পৃথিবীর আকর্ষণে যখন চাঁদ পৃথিবীকে ঘিরে বৃত্তাকারে ঘোরে, তখন কোনো কাজ করা হয় না। তার মানে আমরা বুঝলাম যেদিকে আমরা বস্তুটি পাঠাতে চাচ্ছি সেদিকে না গিয়ে যদি বলের সমকোণে সরে যায়, তাহলে ধরে নিতে হবে সেখানে কিন্তু কোনো কাজ হয়নি, কারণ সেই জায়গায় ওই বলের আকর্ষণেই কিন্তু বস্তুটি তাকে ঘিরে ঘুরছিল।
শক্তি। শক্তি বলতে কি বোঝায়? আমাদের সবার মধ্যে তার একটা ভাষা ভাষা ধারণা আছে, কারণ আমরা কথাবার্তায় বিদ্যুৎ শক্তি, তাপ শক্তির কথা বলে থাকি। মাঝে মধ্যে আমরা রাসায়নিক শক্তি কিংবা নিউক্লিয়ার শক্তির কথাও শুনে থাকি। আলোকে শক্তি হিসেবে সেভাবে বলা না হলেও আমরা অনুমান করতে পারি আলো হচ্ছে এক ধরনের শক্তি। দৈনন্দিন কথাবার্তায় যে শক্তিটার কথা খুব বেশি বলা হয় না, কিন্তু পদার্থবিজ্ঞানে অসংখ্যবার যে শক্তির কথা বলা হবে সেটা হচ্ছে গতি শক্তি। কাজে আমাদের ধারণা হতে পারে প্রকৃতিতে বুঝি অনেক ধরনের শক্তি আছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে সব শক্তিই কিন্তু এক, এবং আমরা শুধু এক ধরনের শক্তিকে অন্য ধরনের শক্তিতে রূপান্তর করি। তাহলে শক্তিটা কি? তো পাশে একটি ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, কেন্দ্রে রয়েছে সূর্য এবং এই সূর্যকে ঘিরে ঘুরছে পৃথিবী। এটি হলো পৃথিবীর কক্ষপথ বা গতিপথ। সূর্যের মহাকর্ষ বলের আকর্ষণে পৃথিবী যখন তাকে ঘিরে বৃত্তাকারে ঘোরে, তখন পৃথিবী বলের সমকোণে সরে যায় বলে কোনো কাজ করা হয় না। এখানে যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, অনেকেই মনে করবে এটি কিন্তু একটি কাজ, কিন্তু একে কাজ বলা যাবে না, কারণ এই ঘোরার কারণ হলো সূর্য এবং পৃথিবীর মাঝে মহাকর্ষ বল আকর্ষণের সূর্য পৃথিবীকে প্রবল বলে আকর্ষণ করছে এবং এই আকর্ষণের কারণেই কিন্তু পৃথিবী সমকোণে সরে যাচ্ছে বা বৃত্তাকারে ঘুরছে। তো এখানে কিন্তু কোনো কাজ সংঘটিত হচ্ছে না। যেটি আমরা দেখতে পাচ্ছি এই যে ঘোরার কাজটি, সেটি শুধুমাত্র আকর্ষণের কারণেই কিন্তু হচ্ছে। এবার আমরা শক্তি কি সে ব্যাপারে জানব। শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্য। শুধু তাই না, যখন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে কাজ করা হয় তখন সেই বলটি আসলে বস্তুটির মধ্যে একটা শক্তি দিয়ে দেয়। তাই বস্তুটির মধ্যে যতটুকু কাজ করা হয়েছে বস্তুটির মধ্যে ঠিক ততটুকু শক্তি সৃষ্টি হয় এবং যেই বল প্রয়োগ করেছে তার ঠিক সেই পরিমাণ শক্তি খরচ হয়ে যায়। সেজন্য শক্তির একক ও কাজের একক ন্যায় জুল। তাহলে আমরা একটি বিষয় শিখলাম, শক্তির একক জুল, আবার কাজের একক জুল। কাজেই একটা বস্তুকে বল প্রয়োগ করে খানিকটা দূরত্বে ঠেলে দেওয়ার পর তার ভেতর কখনো গতির কারণে গতিশক্তি তৈরি হয়, আবার কখনো ঘর্ষণের কারণে তাপশক্তি সৃষ্টি হয়, কখনো অবস্থানের কারণে স্থিতিশক্তির সৃষ্টি হয়। অর্থাৎ যেটুকু কাজ করা হয়েছে সেটি কখনো নষ্ট হয় না, কোনো না কোনোভাবে এক ধরনের শক্তিতে রূপান্তরিত হয়ে যায়।
সূর্যের আকর্ষণে পৃথিবী যখন তাকে ঘিরে বৃত্তাকারে ঘোরে, তখন যেহেতু কোনো কাজ হয় না, তাই সেখানে সূর্যের কোনো শক্তি খরচ হয় না, পৃথিবীরও কোনো শক্তি বৃদ্ধি হয় না। তার মানে আমরা বুঝলাম যদি কাজ সংগঠিত না হয় কোনো শক্তি খরচ কিংবা কোনো শক্তি বৃদ্ধি পাবে না। ক্ষমতা, বিজ্ঞানের ভাষায় ক্ষমতা হচ্ছে কাজ করার হার, অর্থাৎ টি সময়ে ডব্লিউ কাজ করা হলে ক্ষমতা পি। তার মানে আমরা বলতে পারি P equal to W divided by T, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে কতটুকু কাজ আমি করলাম, কাজ দ্বারা সময়কে ভাগ করে কিন্তু ক্ষমতাটা প্রকাশ পায়। অর্থাৎ ক্ষমতা হলো কাজ করার হার। যেমন অনেকেই 1 ঘন্টা সময়ে দুটি কাজ করতে পারে, আবার অনেকে 2 ঘন্টা সময়ে একটি কাজ করতে পারে। তো এভাবে কাজ দ্বারা সময়কে ভাগ করে কাজ করার হার অর্থাৎ ক্ষমতা নির্ণয় করা যায়। আমরা আগেই দেখেছি কাজ করার অর্থ হচ্ছে শক্তির রূপান্তর। শক্তিকে কিন্তু ধ্বংস করা যায় না। তো শক্তির যেহেতু ধ্বংস নেই, তাই কাজ করার মধ্য দিয়ে শক্তির রূপান্তর করা হয় মাত্র। তাই ইচ্ছে করলে আমরা বলতে পারি ক্ষমতা হচ্ছে শক্তির রূপান্তরের হার। শক্তিকে তার একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করার বেলায় সবসময়ই খানিকটা শক্তির অপচয় হয়। কাজেই সবসময় আমরা যে পরিমাণ কাজ করতে চাই তার সমপরিমাণ শক্তি দিলে হয় না, একটু বেশি শক্তি দিতে হয়, কারণ এখানে কিছু পরিমাণ শক্তি অপচয় হয়ে যায়। শক্তির এককটি আমাদের খুব পরিচিত না হলেও ক্ষমতার এককটি আমাদের দেশে বেশ পরিচিত। যদি প্রতি সেকেন্ডে 1 জুল কাজ করা হয় তাহলে আমরা বলি 1 ওয়াট কাজ করা হয়েছে বা শক্তির রূপান্তর হয়েছে। আমরা যদি 100 ওয়াটের একটি বাতি জ্বালাই, তার অর্থ এই বাতিতে প্রতি সেকেন্ডে 100 জুল শক্তি ব্যয় হয়েছে। নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে 1000 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হবে। সেই কথাটির অর্থ এই নিউক্লিয়ার শক্তি কেন্দ্রে প্রতি সেকেন্ডে 1000 into 10 to the power 6 joule বিদ্যুৎ শক্তি উৎপন্ন হবে। শক্তির বিভিন্ন রূপ। আমাদের জীবনে আমরা প্রতি মুহূর্তে নানা ধরনের শক্তি ব্যবহার করি। যেমন পানি গরম করার জন্য তাপ শক্তির প্রয়োজন হয়, দেখার জন্য আমাদের আলো শক্তি লাগে, আমরা শুনি শব্দ শক্তি দিয়ে, বৈদ্যুতিক শক্তি দিয়ে আমরা যন্ত্রপাতি চালাই, আবার রাসায়নিক শক্তি ব্যবহার করে ব্যাটারি সেলে বিদ্যুৎ তৈরি করি। ভারী নিউক্লিয়াস ভেঙে আমরা যেই নিউক্লিয়ার শক্তি পাই সেটা দিয়েও বিদ্যুৎ শক্তি তৈরি করি। খাবার থেকে পুষ্টি নিয়ে আমাদের শরীরে শক্তি তৈরি হয়, আমরা কাজকর্ম করি।
শক্তির সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। বস্তুর অবস্থান, আকার এবং গতির কারণে যে শক্তি পাওয়া যায় তাকেই যান্ত্রিক শক্তি বলে। যান্ত্রিক শক্তির দু রকমের হতে পারে, গতিশক্তি, স্থিতিশক্তি। এবার আমরা গতিশক্তি সম্পর্কে জানব। আমরা আগে বলেছি কাজ করার সামর্থ্যই হচ্ছে শক্তি। আমরা সবাই লক্ষ্য করেছি কোনো বস্তু গতিশীল হলে সেটা অন্য বস্তুকে ধাক্কা দিয়ে সেটাকেও খানিকটা দূরত্বে ঠেলে নিয়ে যেতে পারে। অর্থাৎ গতিশীল কোনো বস্তু অন্য একটি বস্তুকে যদি ধাক্কা দেয় তাহলে অন্য বস্তুটিও কিছুটা দূরে সরে যাবে। তো অন্য বস্তুকে ঠেলে খানিকটা দূরত্বে নিয়ে যাওয়ার অর্থ নিশ্চয়ই সেখানে কাজ হয়েছে। কাজে আমরা নিশ্চিতভাবে বলতে পারি গতির জন্য বস্তুর ভেতরে এক ধরনের শক্তি হয় এবং সেটাকে বলে গতিশক্তি। একটা বস্তুর ভর যদি হয় m এবং তার গতিবেগ যদি v হয় তাহলে তার গতিশক্তি হচ্ছে হাফ mv²। কাজে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো গতিবেগ যদি দ্বিগুণ হয়ে যায় তার গতিশক্তিও তখন কিন্তু দ্বিগুণ হয় না, তার গতিশক্তি হয় 4 গুণ বেশি। সেজন্য আমরা রাস্তাঘাটে যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে দেখি সেখানে যে ক্ষয়ক্ষতি হয় তার প্রধান কারণ প্রয়োজনের বেশি গতিশক্তি। একটা বাস, ট্রাক বা গাড়ি প্রচন্ড বেগে ছুটতে থাকে, তখন তার অনেক বড় গতিশক্তি থাকে। দুর্ঘটনার সময় এই পুরো শক্তিটার কারণে গাড়ি ভেঙে চুরে যায়, প্রচন্ড ধাক্কায় মানুষ মারা যায়। তাহলে এই পাঠ থেকে আমরা একটি বিষয় বুঝলাম, গতিবেগ যদি দ্বিগুণ হয়ে যায় তখন তার গতিশক্তিও কিন্তু দ্বিগুণ না হয়ে 4 গুণ বেড়ে যায়। একটি ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, ছুটে যাওয়া ক্রিকেট বলে অনেক গতিশক্তি সঞ্চিত থাকতে পারে। স্থিতি শক্তি, বল প্রয়োগ করে কোনো কিছুকে ঠেলে আমরা যদি খানিকটা দূরত্বে নিয়ে যাই, অর্থাৎ তার উপর কাজ করা হয়, তাহলে তার ভেতর খানিকটা শক্তি দিয়ে দেওয়া হয়। যদি তখন বস্তুটির গতিবেগ বেড়ে যায় তখন বলতে পারি কাজটি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। যদি ঘর্ষণের কারণে উত্তপ্ত হয়ে যায় আমরা বলি কাজটুকু তাপ শক্তিতে পরিণত হয়েছে। কিন্তু আমরা যদি বল প্রয়োগ করে কোনো বস্তুকে উপরে তুলে কোথাও রেখে দিই তাহলে সেটি কিন্তু গতিশীল হয় না, উত্তপ্ত হয় না। যেহেতু এটার উপর কাজ করা হয়েছে তাই এটি নিশ্চয়ই খানিকটা শক্তি পেয়েছে। তাহলে শক্তিটুকু কোথায় গিয়েছে? একটু চিন্তা করলে তুমি বুঝতে পারবে শক্তিটুকু হারিয়ে যায়নি, এটি স্থিতি শক্তি হিসেবে বস্তুটির ভেতরে আছে। তুমি বস্তুটিকে উপর থেকে নিচে ফেলে দিলেই দেখবে সেটি যত নিচে পড়তে থাকবে ততই গতিশীল হতে থাকবে, অর্থাৎ স্থিতি শক্তিটুকু গতিশক্তিতে রূপান্তরিত হতে শুরু করবে।
তো পাথরটা যখন উপরে ছিল তখন এই উপরে অবস্থানের জন্য তার মধ্যে এক ধরনের বিভব বা স্থিতি শক্তি জমা হয়েছিল। শক্তির নিত্যতা। আমরা আমাদের চারপাশে যে শক্তি দেখি সেটি অবিনশ্বর, এর কোনো ক্ষয় নেই, এটি শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন হয়। একটা পাথর উপরে তুললে তার মধ্যে স্থিতি শক্তি বা বিভব শক্তি জন্ম হয়। পাথরটা আবার ছেড়ে দিলে বিভব বা স্থিতি শক্তি কমতে থাকে এবং গতিশক্তি বাড়তে থাকে। মাটি স্পর্শ করার পূর্ব মুহূর্তের পুরো শক্তিটাই গতিশক্তিতে রূপান্তরিত হয়, কিন্তু মাটিকে স্পর্শ করার পর পাথরটি যখন থেমে যায় তখন তার ভেতরে গতিশক্তিও থাকে না, বিভব শক্তিও থাকে না। তাহলে শক্তিটা কোথায় যায়? তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, পাথরটা যখন মেঝেতে আঘাত করে তখন সেটি শব্দ করে সেখানে আঘাত করেছে, সেখানে তাপের সৃষ্টি করে। অর্থাৎ গতিশক্তিটুকু শব্দ কিংবা তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তো একটি পরীক্ষার মাধ্যমে এটি আমরা আরো স্পষ্ট করে বুঝতে পারি। একটি ছোট পাথরকে সুতা দিয়ে বেঁধে ঝুলিয়ে দিলে যদি আমরা একপাশে একটু টেনে নিই তাহলে সেটি তার স্থির অবস্থা থেকে একটু উপরে উঠে যায়। এর ফলে তার ভেতর এক ধরনের স্থিতিশক্তি জন্ম হয়। এখন পাথরটা ছেড়ে দিলে তার মধ্যে গতির সঞ্চার হয়। ঠিক মাঝখানে যখন পৌঁছায় তখন স্থিতিশক্তির পুরোটাই গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং সে থেমে না গিয়ে অন্যদিকে যেতে থাকে এবং বেগ নিঃশেষ না হওয়া পর্যন্ত উপরে উঠতে থাকে। অর্থাৎ তার ভেতরে আবার স্থিতিশক্তি জন্ম হয়। সবচেয়ে উঁচুতে পৌঁছে গিয়ে এটি থেমে যায়, তখন আবার তার ভেতরে উল্টো দিকে গতির সঞ্চার হতে থাকে। এভাবে পাথরটি দুলতে থাকে এবং তার শক্তি স্থিতিশক্তি থেকে গতিশক্তি এবং গতিশক্তি থেকে স্থিতিশক্তির মধ্যে রূপান্তর হতেই থাকে। তো পাশে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি, সুতায় বেঁধে ঝুলন্ত পাথর দুলিয়ে দিয়ে স্থিতিশক্তি এবং গতিশক্তির মধ্যে বিনিময় হতে থাকে। তো পাথরটি এভাবে কিন্তু বারবার ঝুলতে থাকবে। তো এভাবে সে যখন যাচ্ছে গতিশক্তি লাভ করছে, আবার স্থির হয়ে স্থিতিশক্তিতে রূপান্তর হচ্ছে, পুনরায় আবার গতিশক্তি লাভ করছে। এভাবে বেগ নিঃশেষ না হওয়া পর্যন্ত কিন্তু চলতে থাকবে। তো ঘর্ষণ এবং অন্যান্য কারণে শক্তি ক্ষয় না হলে এই প্রক্রিয়াটি অনন্তকাল ধরে চলতে থাকত। কাজেই শক্তির রূপান্তর খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। শুধু বিভব শক্তি এবং গতিশক্তির মধ্যে যে রূপান্তর হতে পারে তা নয়। আমাদের পরিচিত সব শক্তি এক রূপ থেকে অন্য রূপে যেতে পারে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে চারপাশে যে শক্তি দেখি সেটি সৃষ্টিও হয় না, ধ্বংস হয় না, শুধু তার রূপ পরিবর্তন করে। এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। তাহলে শক্তির নিত্যতার সূত্রে আমরা বুঝলাম শক্তির নিত্যতা হলো শক্তিকে ধ্বংস বা সৃষ্টি করা যায় না, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করা যায়। শক্তির রূপান্তর। আমরা আমাদের চারপাশে শক্তির রূপান্তরের অনেক উদাহরণ দেখি, যেমন বিদ্যুৎ শক্তি। শক্তির রূপান্তরের উদাহরণ দিতে হলে আমরা সবার আগে বিদ্যুৎ শক্তির উদাহরণ দিই, তার কারণ এই শক্তিকে খুব সহজে অন্যান্য শক্তিতে রূপান্তর করা যায়। আমরা বৈদ্যুতিক পাখাতে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর হতে দেখি। বৈদ্যুতিক ইস্ত্রি বা হিটারে এটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়। বাল্ব, টিউবলাইট বা এলইডি তড়িৎ শক্তি আলো শক্তিতে রূপান্তরিত হয়। স্পিকারে বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। আমরা সবাই আমাদের মোবাইল ফোনের ব্যাটারিকে বিদ্যুৎ দিয়ে চার্জ করি, সেখানে আসলে বিদ্যুৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তো এখানে ছবিটি আমরা দেখতে পাচ্ছি, বৈদ্যুতিক পাখাতে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। রাসায়নিক শক্তি। শক্তি রূপান্তরের উদাহরণ হিসেবে রাসায়নিক শক্তিও অনেক গুরুত্বপূর্ণ। আমরা আমাদের বাসায় রান্না করার জন্য যে গ্যাস ব্যবহার করি সেটা রাসায়নিক শক্তির তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ। মোমবাতিতে আমরা রাসায়নিক শক্তিকে আলোতে রূপান্তর করি। গ্যাস, পেট্রোল, ডিজেল বা এ ধরনের জ্বালানি ব্যবহার করে আমরা নানা রকম ইঞ্জিনে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হতে দেখি। তবে আধুনিক প্রযুক্তির যুগে রাসায়নিক শক্তির রূপান্তরের সবচেয়ে বড় উদাহরণটি হচ্ছে ব্যাটারি, যেখানে এই শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। তো পাশেই একটি ব্যাটারির ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ব্যাটারিতে রাসায়নিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। তাপ শক্তি পরিমাণের দিক থেকে বিবেচনা করলে নিঃসন্দেহে পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তির রূপান্তর হয় তাপ শক্তি থেকে। যাবতীয় যন্ত্রের যাবতীয় ইঞ্জিনে তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। থার্মোকাপলে দুটি ভিন্ন ধাতব পদার্থের সংযোগ স্থলে তাপ প্রদান করে সরাসরি তাপ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আমরা আগুনের শিখায় রাসায়নিক কিংবা বাল্বের ফিলামেন্টে তাপকে আলোক শক্তিতে রূপান্তরিত হতে দেখি। যান্ত্রিক শক্তি। জেনারেটরে যখন বিদ্যুৎ তৈরি হয় তখন আসলে যান্ত্রিক শক্তি ব্যবহার করে তারের কুণ্ডলীকে চৌম্বক ক্ষেত্রে ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। ঘর্ষণের কারণে সব সময়ই তাপ শক্তি তৈরি হচ্ছে, সেখানে আসলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আলোক শক্তি, আজকাল সোলার সেল ব্যবহার করে সরাসরি আলো থেকে বিদ্যুৎ তৈরি করা হয়। এখন যদিও ফটোগ্রাফিক কাগজ ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু আমরা সবাই জানি আলোক সংবেদী ফটোগ্রাফিক ফিল্মে আলোর উপস্থিতি রাসায়নিক শক্তি জন্ম দেয়। শক্তির এই ধরনের রূপান্তর আমাদের চারপাশে ঘটতে থাকলেও আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। শক্তি থাকলেই কিন্তু সবসময় সেই শক্তি ব্যবহার করা যায় না। পৃথিবীর সমুদ্রে বিশাল পরিমাণ তাপশক্তি রয়েছে, সেই শক্তি আমরা ব্যবহার করতে পারি না। আবার যখনই শক্তিকে একটি রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা হয় তখন খানিকটা হলেও শক্তি অপচয় হয়। তো পাশে আমরা একটি সোলার প্যানেলের ছবি দেখতে পাচ্ছি। সোলার প্যানেলে সরাসরি আলো থেকে বিদ্যুৎ তৈরি করা হয়, তার মানে সূর্যের আলো এই প্যানেলগুলোতে যখন পড়ে সেখান থেকে বিদ্যুৎ জমা হয় এবং পরবর্তীতে বিদ্যুৎকে কাজে লাগিয়ে কিন্তু আমরা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস চালাতে পারি। তো আশা করি তোমরা এই ভিডিও থেকে কাজ, শক্তি, ক্ষমতা এই বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।